Happy new year.
Happy new year.
আল্লাহ, এগুলি কি?
নতুন বছর।
বুফে খানা দানা হবে নাকি আজ?
হ্যাঁ।
বুফে আয়োজন চলছে?
ইয়েস।
বোরহানি। এখানে কি? ইয়াল্লা, ফ্রাইড রাইস। হায় হায়, আমার তো দেখেই খাইতে ইচ্ছা করতেছে। খাই ফেলবো একটু। টেস্টি। তারপরে এখানে কি?
Thai soup.
Soup.
Yes.
ইয়াল্লা, সব পছন্দের খাবারগুলো। এখানে কি?
দেখি।
French fry.
খাবে, সবাই খাবে আস্তে আস্তে।
টেস্ট করি। আচ্ছা, আমি টেস্ট করে রিভিউ দিব, তারপর তোমরা খাবা।
আচ্ছা।
প্রত্যেকটা খুব পছন্দের এবং মজাদার। ইয়া আল্লাহ, সে তো আরেক মজাদার খাবার। ফুলকলি, ও ফুলকপি। কি যে মজা। আচ্ছা, সবাই একসাথে খাবো, আমি দেখি একটা একটা কি আছে। ইয়া আল্লাহ, এটা কিভাবে টেস্ট করা? আরে, এক পিস আমার জন্য ভাঙি পড়ে। পোড়া মুরগি। অনেক মজা।
আচ্ছা, আস্তে, এটা হচ্ছে, আমি খুলে এটা হচ্ছে ডেজার্ট পায়েস।
এটা কি? ইয়াল্লা, পায়েস। আচ্ছা। আর কি আছে?
পরোটা।
ইয়াল্লা, গরম গরম পরোটা।
ইয়েস।
এটা খাবারের পর রাতে খাওয়া যাবে। ও, এটা কি?
রায়তা।
ওরে আল্লাহ, সেই না। এটা চামচ তো।
এই যে।
সোয়াদ তো এখনো আসে নাই, আমি খাই ফেলি। সোয়াদের পার্টি তো শেষ হয়নি এখনো। সেই হয়েছে। Happy new year. অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের শেফজিকে এত আয়োজন করার জন্য। আমাকে পরোটা কাটে দিয়ে দিলে আমি খাই ফেলতাম।
এটা কি জন্য? কোল্ড ড্রিঙ্কস আছে নাকি?
পানি। পানি।
আচ্ছা, ওয়ান টাইম প্লেটে?
Yes.
Okay, very good. এবার আমাকে দিলে আমি বসে যাই।
বসবো আগে, সবার থেকে শুভেচ্ছা জানাই বিদায় নিয়ে নাও।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, আমার সকল দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলি। নতুন বছরকে আমরা বরণ করব, অনেক মজাদার মজাদার খাবার খেয়ে পুরাতন বছরকে বিদায় দিব, যেন নতুন বছরও এইভাবে খেতে পারি আর কি, এরকম মজার মজার খাবার। হ্যাঁ, একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস সব আছে, ঝাল, মিষ্টি, ডেজার্ট, বোরহানি, এভরিথিং। এখন আপনাদের খেতে মন চাইলে চলে আসবেন লিপিস ড্রিমের পরিবারে। আপনাদের দাওয়াত রইল নতুন বছরে। সবাইকে অনেক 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 ভালোবাসা, অনেক অনেক দোয়া, শুভকামনা রইল। সবার সুন্দর জীবন কামনা করছি। আল্লাহ হাফেজ, আজকের মতো বাই বাই।